হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন সম্মানিত নবী। আল্লাহ তাকে নিনেভে নামক এক বড় শহরের মানুষের দিকে পাঠিয়েছিলেন। সেই কওম আল্লাহকে ভুলে গিয়েছিল, তারা মূর্তি পূজা করত এবং নিজেদের ইচ্ছামতো জীবন যাপন করত। তাদের কাছে সত্য এবং ন্যায়ের কোনো মূল্য ছিল না। ইউনুস আলাইহিস সালাম ধৈর্য এবং কোমল আচরণে তাদেরকে বললেন, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহকে উপাসনা করো, তারই সৃষ্টি আকাশ জমিন, তিনিই আমাদের রিজিকদাতা। মূর্তিগুলো তোমাদের কোনো উপকার করতে পারে না। কিন্তু কওম তার কথা শুনল না, বরং তারা হাসাহাসি করল এবং বলল, তুমি তো শুধু একজন মানুষ, কেন আমরা তোমার কথা শুনব? ইউনুস আলাইহিস সালাম অনেক দিন ধরে তাদেরকে সত্যের পথে ডাকলেন, কিন্তু তারা অবাধ্যই রইল। একসময় তিনি তাদের সতর্ক করলেন, তোমরা যদি আল্লাহর দিকে ফিরে না আসো, শাস্তি আসবে। তারপরও মানুষ একটুও বদলাল না। দুঃখ ও বেদনায় ইউনুস আলাইহিস সালাম শহর ত্যাগ করে চলে গেলেন। তবে এটি ছিল আল্লাহর অনুমতি ছাড়া করা তাড়াহুড়ো, যা আল্লাহ তার প্রিয় নবীর জন্য শিক্ষা হিসেবে ধরলেন। ইউনুস আলাইহিস সালাম সমুদ্র তীরের দিকে গেলেন এবং একটি নৌকায় উঠলেন। নৌকা কিছুদূর যেতেই ভয়াবহ ঝড় শুরু হল। নৌকার লোকেরা বলল, এই নৌকায় এমন কেউ আছে যার কারণে গজব এসেছে। তারা লটারি তুলল এবং বারবার ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। ইউনুস আলাইহিস সালাম বুঝলেন, এটি আল্লাহর ফয়সালা। তিনি নিজেই সমুদ্রের মধ্যে ঝাঁপ দিলেন। সাথে সাথে আল্লাহ একটি বিশাল তিমিকে আদেশ দিলেন, তুমি ইউনুসকে গিলে ফেলো, কিন্তু তাকে কোনো কষ্ট দিও না। মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে নিল। তিনি তিন অন্ধকারে বন্দী হলেন, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার এবং মাছের পেটের অন্ধকার। কিন্তু সেখানেই তিনি তার রবকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি সত্যিই নিজের প্রতি জুলুম করেছি। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন। তিমিকে নির্দেশ দিলেন ইউনুস আলাইহিস সালামকে নিরাপদে তীরে পৌঁছে দিতে। তিমি তাকে আলতো করে তীরে রেখে গেল। ইউনুস আলাইহিস সালাম তখন খুব দুর্বল হয়ে গিয়েছিলেন। আল্লাহ তার জন্য একটি লাউ জাতীয় গাছ জন্মালেন, যাতে তিনি ছায়া পান, খাবার পান আর সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হওয়ার পর আল্লাহ তাকে আবার তার কওমের কাছে ফিরে যেতে বললেন। ইউনুস আলাইহিস সালাম ফিরলেন। এইবার তার কওম সত্যিই তওবা করে আল্লাহর দিকে ফিরে এসেছিল। অতএব আল্লাহ তাদেরকে ক্ষমা করলেন এবং শাস্তি নেমে এল না। আমরা যে শিক্ষা পাই, ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। বিপদে আল্লাহকে ডাকলেই তিনি শোনেন। তওবা হল সবচেয়ে বড় দরজা। আল্লাহ রহমতকারী ও ক্ষমাশীল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, আর এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানান, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।